শবে মেরাজ উপলক্ষে আগামী ৩০শে জানুয়ারি একদিনের সরকারি ছুটি সহ মোট ৩ দিনের ছুটি পেতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ ওমানের স্থানীয় ও প্রবাসীরা। ওমানের শ্রম মন্ত্রণালয়ের বরাত দিয়ে সোমবার ২০শে জানুয়ারি এক রিপোর্টে তথ্য জানিয়েছে গালফ নিউজ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
শবে মেরাজ উপলক্ষে আগামী ৩০ জানুয়ারি একদিনের সরকারি ছুটি সহ মোট ৩ দিনের ছুটি পেতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ ওমানের স্থানীয় ও প্রবাসীরা। ওমানের শ্রম মন্ত্রণালয়ের বরাত দিয়ে সোমবার ২০ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। সরকারি এবং বেসরকারি সব কর্মীরা ছুটির সুবিধা পাবেন উল্লেখ করে শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, যদি কোনো প্রতিষ্ঠান তাদের কর্মীদের এদিন কাজ করাতে চায় তাহলে তাদের অবশ্যই আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ এদিন কোনো কোম্পানি কাজ করাতে চাইলে কর্মীদের বাড়তি অর্থ দিতে হবে। এদিকে ৩০ জানুয়ারির পরবর্তী ২ দিন সাপ্তাহিক ছুটি হওয়ায় এবার টানা ৩ দিনের ছুটি পাচ্ছেন দেশটির কর্মীরা। শবে মেরাজ উপলক্ষে কুয়েতেও ৩ দিনের সরকারি ছুটি মিলছে। তবে ইসলাম আবির্ভাবের স্থান সৌদি আরবে শবে মেরাজে কোনো ছুটি নেই। লাইলাতুল মিরাজ বা মিরাজের রাতকে আমাদের দেশে সাধারণত শবে মেরাজ হিসেবে আখ্যায়িত করা হয়। ইসলাম ধর্মমতে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির একাদশ বছরের ৬২০ খ্রিস্টাব্দ রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাতে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বোরাকে চড়ে পবিত্র কাবা থেকে পবিত্র বায়তুল মুকাদ্দাস হয়ে সপ্তম আকাশের ওপর আরশে আজিমে আল্লাহর দিদার লাভ করেন। মুসলিমরা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে এ রাতটি পালন করেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক বা ফরজ করা হয় এবং এ রাতেই দৈনিক ৫ ওয়াক্ত নামাজ মুসলিমদের জন্য নিয়ে আসেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে বলা হয়েছে, রজব মাসের শুরু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের বেশি বেশি নেক কাজ করার তাগিদ দিতেন। রজব ও শাবান মাসের পরে আসে রমজান মাস।
ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।